দেখুন ভিউয়ার্স, পাঁচ টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
পাঁচটা থেকে শুরু। হ্যাঁ, সুন্দর সুন্দর কালার পাওয়া যায়।
যদি এখান থেকে এক সাইজ নিতে চান তাহলে পড়বে পাঁচ টাকা,
লুডো প্যান্টটা, লুডো প্যান্ট যেটা, এটা পড়বে চোদ্দ টাকা পিস, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস,
এর মধ্যে ছাপার মধ্যে পড়বো লেসলা, এটা পড়বো আপনার আঠারো টাকা পিস। তারপর আছে আপনার বারো টাকা পিস, এটা হলো এগারো টাকা পিস।
বারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস বল পিন করা, আঠারো টাকা করে ছাপা পেন।
বল পেন এগুলো হচ্ছে ছাপা পেন, এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা করে ডিজাইন
যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, মাত্র আটান্ন টাকা করে। আটা ভাই সিকোয়েন্স করা, দেখুন ভিউয়ার্স সিকোয়েন্স করা, প্রিন্ট করা।
সিকোয়েন্স করা। হ্যাঁ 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 সিকোয়েন্স করা। এগুলো অনেক অনেক লাভ করে বিক্রি করা যায় খুচরা।
এখানে বিড়াল প্যান দেখতেছি, যেটা সবার দোকানে থাকে। বিড়াল প্যান কত করে দিচ্ছেন?
বিড়াল পেন আপনার তেরো টাকা করে পিস, তেরো টাকা পিসে বিক্রি করা হয়। এগুলো বত্রিশ টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া Monir garments and hosiery, Monir ভাইয়ের কাছে। মনির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মনির ভাই, আপনি তো সবসময় ভালো ধামাকা অফার দিয়ে থাকেন, আজকে কি ধামাকা অফার দিতেছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি, ধামাকা অফারের মধ্যে আপনার পাঁচ টাকার পেন, পাঁচ টাকা থেকে তিন সাইজের মিলে যাবে আপনার আট টাকা। তারপর আপনার আছে টাইস আছে, শুরু পাঁচটা থেকে শুরু।
মানে পাঁচ টাকা থেকে শুরু। দেখুন ভিউয়ার্স, পাঁচ টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার পাওয়া যায়।
যদি এখান থেকে এক সাইজ নিতে চান তাহলে পড়বে পাঁচ টাকা, আর যদি ছোট বড় মিলে তিন সাইজ নিতে চান তাহলে পড়বে আট টাকা।
পাঁচ টাকা। তিন সাইজ নেন তাহলে পড়বে আট টাকা। আর এই টাইস আছে আপনার বাউন্ন টাকা, চার সাইজে মিলে বাউন্ন টাকা পিস, বাউন্ন টাকা,
সাইজ সাইজ মিলায় বাহান্ন টাকা। এখানে ছোট বড় যদি মিলায় নিতে চান তাহলে পড়বে বাহান্ন টাকা করে। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর টাইস কালেকশন, মাত্র বাহান্ন টাকা।
বাউন্ন টাকা করে।
তারপর সেন্টো গেঞ্জি কত করে দিচ্ছেন ভাই?
সেন্টু গেঞ্জি হলে আপনার দশ টাকা থেকে শুরু চল্লিশ টাকা পর্যন্ত, অনেকটি অনেকটি সাইজ, বিশ বাইশ,
দেখুন ভিউয়ার্স, মাত্র দশ টাকা থেকে শুরু, কালারে কালারে সেন্টু গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু, আর চল্লিশ টাকা করে হচ্ছে বক্সের সেন্টু গেঞ্জি গুলো চল্লিশ টাকা করে।
বিশ বাইশ পঁচিশ ছাব্বিশ বক্সের যেগুলো এগুলো এগুলা।
আপনারা এখনই যোগাযোগ করুন মনির ভাইয়ের সাথে। মনির ভাই সবসময় ধামাকা অফার দিয়ে থাকে। তারপর এখানে লুটুস প্যান দেখতেছি ভাই,
লুডো প্যান্টটা, লুডো প্যান্ট যেটা, এটা পড়বে চোদ্দ টাকা পিস। আর একটা স্টিকার প্যান্ট, এটা পড়বে আপনার বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস,
এর মধ্যে ছাপার মধ্যে পড়বো লেসলা, এটা পড়বে আপনার আঠারো টাকা পিস পিস।
আঠারো টাকা পিস,
তারপর আছে আপনার বারো টাকা পিস।
বারো টাকা পিস, এগারো টাকা কোনটা ভাই?
এরপর আছে এগারো টাকা পিস। ছাপার মধ্যে
ওই যে বল প্রিন্ট করা যেটা, দেখুন ভিউয়ার্স, মাত্র এগারো টাকা পিস বল প্রিন্ট করা,
বল পিন করা যেটা, এটা এটা হলো এগারো টাকা পিস, বল পিন করা। তারপর আপনার এখানে আছে এই ছাপা প্যান, এগুলো এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা, এগুলো আঠারো টাকা।
আঠারো টাকা। দেখুন ভিউয়ার্স, আঠারো টাকা করে ছাপা পেন।
এগুলো হচ্ছে ছাপা প্যান, এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা করে
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
খুচরা বিক্রি করে। যারা কিনে নেয় আমাদের কাছ থেকে নেয় আঠারো টাকা, ওরা বিক্রি করতে পারে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ষাট পঞ্চান্ন, এমন ভাবে এরা বিক্রি করতে পারে, এক এক পিস বিক্রি করতে পারে।
জি, মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারে,
এবং এগুলি খুব ভালো মাল কালেকশন, এইসব মাল নিয়ে ভালো ভালো লাভ করে বিক্রি করতে পারে।
ভালো লাভ করে বিক্রি করতে পারে। দেখুন ভিউয়ার্স, আর এখানে দেখতেছি গরমের হিট কালেকশন, গরমের হিট কত করে দিচ্ছেন?
হিট কালেকশন যেটা বললাম আপনার, এটা হলো আপনার আটান্ন টাকা
আটান্ন টাকা করে। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন মাত্র আটান্ন টাকা করে।
ডিজাইন।
আটান্ন টাকা কিনে কত টাকা বিক্রি হয় খুচরা বাজারে?
এগুলো আপনি বিক্রি করে একশো বিশ, একশো চল্লিশ, একশো তিরিশ এমন করে বিক্রি করে, খুচরা বিক্রি করে।
এমন করে বিক্রি করে ভিউয়ার্স, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে আপনার বারোটা করে পিস।
বারো টাকা পিস, এখানে বারো টাকা পিসের অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারফুল মাল।
হ্যাঁ, মাত্র বারো টাকা পিস। দেখুন ভিউয়ার্স, তারপরে এখানে টু পিস দেখতেছি, যেটা হইতেছে গেঞ্জি এবং প্যান্ট সহকারে।
এগুলো
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমরা পাইকারি বিক্রি করতেছি একশো একশো আটান্ন টাকা করে,
একশো আটান্ন টাকা করে পাইকারি।
একশো একশো আটান্ন টাকা।
দেখুন ভিউয়ার্স, এগুলো কি আড়াইশো টাকা করে খুচরা বিক্রি হয়?
হ্যাঁ, আড়াইশো, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ এমন ভাবে বিক্রি করতে পারে, বিক্রি করতে পারে,
মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারে, কিন্তু এখান থেকে একশো আটান্ন টাকা করে পাইকারি নিতে পারবেন।
পাইকারি নেওয়া যাবে।
আর ভাই এখানে মনির ভাই দেখতেছি আমার সাইজ, আপনার সাইজ, বড়দের সাইজ, বড়দের সাইজ গেঞ্জি কত করে দিচ্ছেন?
বড়দের সাইজ পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা। কি কি কালার হয় একটু যদি কালার গুলো দেখাইতে।
এটা অনেকগুলো কালার, একটা পেটির মধ্যে বারো পিস করে বিক্রি করা হয়। আপনার এখানে কয়েকটা কালার, এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, দুইটা, দুইটা করে, দুইটা করে সাপ দেওয়া আছে, হ্যাঁ সাপ দেওয়া আছে।
দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটার ভিতরে কিন্তু ছাপ করা আছে, ছাপ দেওয়া আছে না, প্রত্যেকটার ভিতরে ছাপ দেওয়া আছে।
আমি উল্টা ভাবে দৌড়াতে এমন হয়েছে আর কি।
উল্টা ভাবে ধরাতে এরকম হয়েছে। তো আপনারা আসেন, এই শপটা ভিজিট করুন, ভিজিট করে বুঝতে পারবেন যে এই শপটাতে মনির ভাই কেমন লোক, মনির ভাইয়ের ব্যবহার কিরকম, মনির ভাই নতুন উদ্যোক্তাদেরকে কিরকম সাপোর্ট করে, সবকিছু দেখে দেখে নিতে পারবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে এই যে লুটুস প্যান গুলি আছে, লুটুস প্যান মাত্র কয় টাকা থেকে যেন শুরু?
চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা থেকে শুরু, বাইশ।
মাত্র চোদ্দ টাকা থেকে শুরু। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর লুটুস প্যান এখানে দেখতেছেন চোদ্দ টাকা করে, বত্রিশ টাকা করে, এই যে বত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
আর এটা হলো বত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে।
এখানে বিভিন্ন রেঞ্জের মাল আছে, আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন। আর সবসময় যে অফারটা থাকতেছে, এই বল পেন গুলো, বল পেন গুলো কিন্তু সবসময় আপনারা পাঁচ টাকা করে পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকা।
জি জি,
এখানে ফরক দেখতেছি ভাই, অনেক সুন্দর সুন্দর ফরক, এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর কালার ফরক।
ফরক এগুলো অনেক সুন্দর কালার এগুলি।
একটু যদি দেখাইতেন একটা একটা করে যে কিরকম কোয়ালিটি হয়। এটা কি সিকোয়েন্স করা ভাই?
এই যে দেখেন সিকুয়েন্স করা, হ্যাঁ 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 সিকুয়েন্স করা।
সিকোয়েন্স করা, দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্স করা, প্রিন্ট করা,
এগুলো অনেক অনেক লাভ করে বিক্রি করা যায় খুচরা।
এগুলো অনেক লাভ করে বিক্রি করা যায় খুচরা।
যারা দোকানদাররা আছে পাইকারি নেয়, বিভিন্নভাবে বিক্রি করে, এরা গেলে মনে করেন যে দেড়শো টাকায়।
মানে এই আইটেমটা যদি কেউ হুঁশিয়ারি ব্যবসা করে থাকে তাহলে এই আইটেমটা আর হচ্ছে এই পাঁচ টাকার প্যান আইটেমটা, এই দুইটা আইটেম রাখাই লাগে দোকানে, মানে বাধ্যতামূলক এই দুইটা রাখা লাগে, এটা রাখতেই হয়।
জি, এটা এটা কমন, এটা রাখতে হয়।
এটা কত করে দিচ্ছেন জানো?
এটা বাইশ টাকা করে দিচ্ছি।
বাইশ টাকা করে। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন করা, এমব্রয়ডারি দিয়ে অনেক সুন্দর প্রিন্ট করা, ডিজাইন করা, মানে যার যেরকম চাহিদা সেরকমই নিতে পারবেন।
ভালো কাপড়, কাজ করা,
এখানে স্যাম্পল রাখা আছে, আপনারা যদি এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা নিতে পারবেন এগুলো। আর মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিন্তু ভিউয়ার্স।
সুন্দর সুন্দর বল পেন আছে। এই যে দেখেন, এটার মধ্যে আপনার আট টাকা পিস, এটার মধ্যে আট টাকা পিস।
আট টাকা পিস। এগুলো প্রিন্টের পেন না ভাই?
এটা প্রিন্টের পেন, হ্যাঁ অনেক কালারফুল মাল।
অনেক সুন্দর পেন, প্রিন্টের পেন। দেখুন ভিউয়ার্স, মাত্র আট টাকা করে। এর কি কাপড় ভাই? কাপড়টা তো অনেক সফট, অনেক সফট কাপড়, মাত্র আট টাকা করে।
অনেক সফট এগুলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র আট টাকা করে। এখানে বিড়াল প্যান্ট দেখতেছি, যেটা সবার দোকানেই থাকে। বিড়াল প্যান্ট কত করে দিচ্ছেন?
বিড়াল প্যান্ট আপনার তেরো টাকা করে পিস, তেরো টাকা পিসে বিক্রি করা হয়। চারটা সাইজ একত্রে বাঁধা থাকে, তেরো টাকা পিসের ডর্জন পরে আপনার একশো ছাপ্পান্ন টাকা ডর্জন, ডর্জন এই একশো তেরো টাকা পিসে বিক্রি করা হয়।
একশো ছাপ্পান্ন টাকা ডজন, তেরো টাকা পিসে বিক্রি করা হয়। এখান থেকে মাত্র তেরো টাকা পিসে আপনারা পাবেন বিড়াল প্যান্ট। দেখুন এখানে অসংখ্য স্যাম্পল রাখা আছে।
আবার এই যে উপরে আপনার ইয়া আছে, ইয়া পলি করা পবলিন কাপড়ের কাপড় এগুলো, হ্যাঁ ওগুলো এগুলো আপনি বিক্রি করা হয় চোদ্দ থেকে পনেরো টাকা করে,
এগুলো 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 চোদ্দ থেকে চোদ্দ থেকে পনেরো টাকা করে।
পনেরো টাকা করে। আর এই গেঞ্জি এটা ছোট সাইজের, ছোট সাইজের গেঞ্জিগুলো হইতেছে আপনার বত্রিশ, আঠাইশ, পঁচিশ এমন করে বিক্রি, এক একটার এক একটা সাইডে সাইজে বিক্রি করা হয় আছে।
আর এগুলো কি সাইজের গেঞ্জি? অনেকগুলো সাপ আছে, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো বত্রিশ টাকা পিস,
বত্রিশ টাকা পিস। দেখুন ভিউয়ার্স, মাত্র বত্রিশ টাকা পিস। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই দেখুন মাত্র বত্রিশ টাকা করে। এই প্যান্টগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার তিরিশ টাকা করে,
তিরিশ টাকা করে। এত ভালো মানের কাপড় মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা ভালো।
পকেট কয়টা হয় ভাই? তিনটা, তিনটা চারটা পকেট হয়, একটা দুইটা তিনটা চারটা পকেট। দেখুন মাত্র তিরিশ টাকা করে না ভাই?
জি, তবে একদম সাইজ আছে একটু বেশি দামের পাঁচচল্লিশ টাকা।
তিরিশ টাকা করে। আচ্ছা ভাই, যারা এখানে আসতে যাচ্ছে আপনার কাছে কিভাবে আসবে?
এখানে আসবে আপনার ঢাকা থেকে যদি আসে তাহলে আপনার ভুলতা গাউছিয়া, নরসিংদী রোডে, নরসিংদী রোড, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ।
যার হুম
আর দোকান নম্বর হচ্ছে চারশো সাতাত্তর, গলি নম্বর আট, ভুলতা গাউছিয়া, বৃহত্তম মার্কেট।
রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, এটা তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম মার্কেট, বৃহত্তম মার্কেট। যারা হইতেছে গুলিস্তান থেকে, যাত্রাবাড়ি থেকে
আর আরেকটা সুবিধা হলো এখান থেকে অনলাইনে ট্রান্সপোর্টে মানে বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসে মাল আনা নেওয়া করা হয় বিভিন্ন দেশে, সারা বাংলাদেশে যত আনাচে কানাচে জেলাগুলো আছে চৌষট্টিটা জেলা কন্ডিশনে মাল বিক্রি করা হয়
মাল আনা, মানে কন্ডিশনে মাল বিক্রি করেন। জি ভিউয়ার্স, আপনারা কন্ডিশনে এখান থেকে মাল নিতে পারবেন মনির ভাইয়ের কাছ থেকে। আপনারা যে যত টাকা নিতে চান, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন যে পাঁচ হাজার টাকার মধ্যে ব্যবসা করতে। পাঁচ হাজার টাকা যদি নিয়ে আপনারা মনির ভাইয়ের কাছে আসেন, ব্যবসা কিভাবে করা লাগে নতুনদেরকে শিখিয়ে দেবে, একদম হাতে ধরে শিখিয়ে দেবে যে ব্যবসা কিভাবে করা লাগে।
ইনশাল্লাহ।
তাহলে মনির ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।